আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এমন এক রাত নিয়ে যেটি সমগ্র মানবজাতির ইতিহাসে সবচেয়ে বরকতময় ও রহমতের রাত, লাইলাতুল কদর। এই রাতকে আল্লাহ কুরআনে ঘোষণা করেছেন হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। অর্থাৎ এই এক রাতের ইবাদতের সওয়াব এমন যা টানা ৮৩ বছরের ইবাদতের চেয়েও উত্তম। এটা এমন এক রহস্যময় ও আশ্চর্য রাত যেখানে ফেরেশতারা পৃথিবীতে নেমে আসে, আল্লাহর আদেশে শান্তি ও রহমত ছড়িয়ে দেয় মানুষের জন্য। লাইলাতুল কদরের মাহাত্ম্য বোঝার জন্য আমাদের ফিরে যেতে হবে কুরআনের সূচনা মুহূর্তে। আল্লাহ এই রাতেই কুরআন অবতীর্ণ করেছেন মানবজাতির হিদায়তের আলো হিসেবে। সূরা আল কদরে বলা হয়েছে, নিশ্চয়ই আমি কুরআন নাজিল করেছি লাইলাতুল কদরে, আর তুমি জানো না লাইলাতুল কদর কি। লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। এই আয়াতগুলো প্রমাণ করে আল্লাহ নিজেই এই রাতকে বিশেষ মর্যাদা দিয়েছেন, যাতে মানুষ বুঝতে পারে তার পথে ফিরে আসার মূল্য কত বিশাল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতের গুরুত্ব বোঝাতে বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় লাইলাতুল কদরের রাতে নামাজ পড়ে, তার পূর্ববর্তী সব গোনাহ ক্ষমা করে দেওয়া হয়। সহি বুখারি, সহি মুসলিম। অর্থাৎ আল্লাহ এমন এক সুযোগ দিয়েছেন যেখানে এক রাতের আন্তরিক ইবাদতের মাধ্যমে অতীত জীবনের অন্ধকার মুছে যেতে পারে। এই রাত শুধু ইবাদতের রাত নয়, এটি আল্লাহর রহমত ও ক্ষমার রাত। আল্লাহ এই রাতে বান্দাদের আহ্বান করেন, কে আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। কে আছে রিজিক চাইবে, আমি তাকে রিজিক দেব। এটি এমন এক রাত যখন আকাশের দরজা খুলে যায় আর আল্লাহর রহমত নেমে আসে পৃথিবীতে অঝোর ধারায়। এই রাতের আরেকটি বৈশিষ্ট্য হল এটি শান্তির রাত। সূরা আল কদরে আল্লাহ বলেছেন, এই রাতে ফেরেশতারা ও রূহ অর্থাৎ জিব্রাইল অবতীর্ণ হয় আল্লাহর আদেশে প্রতিটি বিষয়ের জন্য। এটি শান্তি যা থাকে ফজর পর্যন্ত। এই শান্তি শুধু প্রকৃতিতে নয়, বরং মুমিনের অন্তরে। যখন সে আল্লাহর দিকে ফিরে আসে, তওবা করে, তখন তার অন্তরে নেমে আসে এক অদ্ভুত প্রশান্তি যা পৃথিবীর কোনো কিছুর মাধ্যমে পাওয়া সম্ভব নয়। কিন্তু এই রাতের নির্দিষ্ট দিন আল্লাহ গোপন রেখেছেন, কারণ আল্লাহ চান মানুষ যেন রমজানের শেষ ১০ রাত জুড়ে তাকে খুঁজে বেড়ায়, ইবাদতে মনোযোগ দেয় এবং কেবল এক রাত নয়, ধারাবাহিকভাবে ইবাদতের অভ্যাস গড়ে তোলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদরকে খুঁজে নাও রমজানের শেষ ১০ রাতের বিজোড় রাতগুলোতে। সহি বুখারি। তাই এই গোপনীয়তার ভিতরেই লুকিয়ে আছে এক বিশাল রহমত, যেন কেউই বঞ্চিত না হয়।
এই রাত আমাদের জন্য এক দাওয়াত, আল্লাহর দিকে ফিরে যাওয়ার, তার একত্বে বিশ্বাস নবায়ন করার এবং আত্মাকে পরিশুদ্ধ করার।
ফেলে নতুন এক সূচনা করতে পারে। আল্লাহ এক ও অদ্বিতীয়, তার দয়া সীমাহীন, তার ক্ষমা অসীম। তাই যে বান্দা আন্তরিকভাবে তার দিকে ফিরে আসে, সে কখনোই ব্যর্থ হয় না। লাইলাতুল কদর, এই রাত কেন এত বিশেষ, তা বোঝার জন্য আমাদের কুরআনের আলোয় গভীরে যেতে হবে। আল্লাহ এই রাতকে বেছে নিয়েছেন কুরআন অবতীর্ণ করার জন্য। কুরআন এমন এক নূর যা অন্ধকারে হারিয়ে যাওয়া মানুষকে পথ দেখায়। তাই এই রাত শুধু ক্যালেন্ডারের একটি দিন নয়, এটি মানবজাতির মুক্তির সূচনা। সূরা আদ-দুখানে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কুরআন নাজিল করেছি এক বরকতময় রাতে, আমি তো সতর্ককারী। এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি, এই রাত আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ অনুগ্রহ, যেখানে মানুষকে ডাকা হয়েছে আলোর পথে। কুরআন শুধু একটি বই নয়, বরং এটি আল্লাহর কথা, যা মানুষের জীবনকে বদলে দেয়। তাই এই রাত কুরআনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, আর কুরআনের মাধ্যমে বান্দা আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করে। এই রাতের মাহাত্ম্য আরও গভীর হয় যখন আমরা বুঝি ফেরেশতারা এই রাতে নেমে আসে পৃথিবীতে আল্লাহর আদেশে শান্তি ও বরকত বয়ে আনতে। হাদিসে বর্ণিত আছে, এই রাতে ফেরেশতাদের সংখ্যা এত বেশি হয় যে পৃথিবী তাদের উপস্থিতিতে ভরে যায়। তারা আল্লাহর পক্ষ থেকে প্রতিটি বান্দার জন্য দোয়া করে, যারা এই রাতে ইবাদত, কুরআন তিলাওয়াত ও তাওবা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই রাতের জন্য বিশেষ দোয়া শিক্ষা দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রসুল, যদি আমি জানি লাইলাতুল কদর কোন রাত, তাহলে আমি কি দোয়া করব? নবীজি উত্তর দিলেন, বলবে, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। এই দোয়ার মাধ্যমে আল্লাহ নিজেই আমাদের শিখিয়েছেন কিভাবে তার কাছে ফিরে যেতে হয়। এই দোয়ার অর্থের ভেতরেই লুকিয়ে আছে বান্দা ও প্রভুর সম্পর্কের সৌন্দর্য। আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি বান্দার তওবায় আনন্দিত হন। এমনকি হাদিসে আছে, আল্লাহ সেই ব্যক্তিতে বেশি খুশি হন যে মরুভূমিতে হারিয়ে ফেলা উট ফিরে পায়, তার থেকেও বেশি আনন্দ পান যখন কোনো বান্দা তওবা করে তার দিকে ফিরে আসে। তাই এই রাত ক্ষমার রাত। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন।
এই আয়াত লাইলাতুল কদরের আত্মাকে ধারণ করে। যত বড়ই পাপ হোক, আল্লাহর দরজায় ফিরলে তা মাফ হয়ে যায়। এই রাতের আরেকটি সৌন্দর্য হল, এটি আত্মার পুনর্জন্মের রাত। যখন একজন মানুষ কাঁদে, তওবা করে, নামাজে দাঁড়িয়ে বলে, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, তখন তার হৃদয়ে নেমে আসে এমন এক প্রশান্তি যা এই পৃথিবীর কোনো সম্পদ দিতে পারে না। আল্লাহর দিকে ফিরে আসা মানে নিজের আত্মাকে মুক্ত করা, ভয়, পাপ, অহংকার থেকে মুক্তি। লাইলাতুল কদর মানুষকে মনে করিয়ে দেয় যে সময় সীমিত, কিন্তু আল্লাহর রহমত সীমাহীন। তাই এই রাত আমাদের শেখায়, এক মুহূর্তের ইবাদতও যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তবে সেটি হতে পারে ৮৩ বছরের আমলের সমান।
লাইলাতুল কদরের রাতের সবচেয়ে মূল্যবান বিষয় হল এই রাতের বিশেষ দোয়া, এমন এক দোয়া যা স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। একবার হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল, যদি আমি জানি যে আজ লাইলাতুল কদরের রাত, তাহলে আমি কি দোয়া করব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি বলবে, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তাই আমাকে ক্ষমা করো। এই সংক্ষিপ্ত অথচ গভীর দোয়াটি লাইলাতুল কদরের আসল রূহ। এতে আছে তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা: আল্লাহর দয়া, তার ক্ষমাশীলতা এবং আমাদের বিনয়। আল্লাহ চান না আমরা জটিল দোয়া মুখস্থ করি, তিনি চান আমরা আন্তরিক হই। এই দোয়ার প্রতিটি শব্দে রয়েছে একান্ত আহ্বান, যেন বান্দা তার রবের সামনে বিনম্রভাবে ক্ষমা চায়। লাইলাতুল কদরের রাত মানে ক্ষমার রাত। এই রাতে আল্লাহ অসংখ্য বান্দার গুনাহ ক্ষমা করেন, তাদের ভাগ্য পরিবর্তন করেন এবং অনেকের রিজিক, আয়ু ও ভবিষ্যৎ নির্ধারণ করে দেন। ফেরেশতাগণ আল্লাহর আদেশে নেমে আসেন, মানুষের জন্য দোয়া করেন এবং শান্তি বয়ে আনেন। কুরআনের ভাষায় বলা হয়েছে, এই রাতে ফেরেশতারা ও রূহ অর্থাৎ জিব্রাইল অবতীর্ণ হয় আল্লাহর অনুমতি অনুযায়ী প্রতিটি বিষয়ের জন্য। অর্থাৎ এটি এমন এক রাত যেখানে সিদ্ধান্ত ও রহমত মিলেমিশে যায়। এই রাতের দোয়াগুলো শুধু মুখে নয়, হৃদয়ে অনুভব করে করা উচিত। আল্লাহ জানেন আমাদের মন, আমাদের ভয়, আমাদের আশা। তাই বান্দার উচিত এই রাতে নিঃশব্দে কেঁদে ফেলা, তার সামনে নিজের ভুল স্বীকার করা এবং নতুন করে শুরু করার অঙ্গীকার করা। অনেক সময় মানুষ ভাবে বড় বড় ইবাদত করলেই আল্লাহ খুশি হন, কিন্তু লাইলাতুল কদর আমাদের শেখায় আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় কাজ হল আন্তরিকতা। এক মুহূর্তের কান্না, এক নিঃশব্দ তওবা, এক বিনয়ী দোয়া, এগুলিই হতে পারে সেই আমল যার কারণে আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন।
এই রাতের আরেকটি বিশেষ আমল হল কুরআন তেলাওয়াত, কারণ এই রাতেই কুরআন নাজিল হয়েছিল। তাই কুরআনের সাথে সময় কাটানোই এই রাতের প্রকৃত রুহানি কাজ। আল্লাহর বাণী পাঠ করার সময় যদি হৃদয় কেঁপে ওঠে, তাহলে বুঝতে হবে সেই রাত আমাদের জন্য বিশেষ এক রহমতের মুহূর্ত হয়ে উঠেছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল এই রাতে অন্যদের জন্য দোয়া করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য মুসলমান ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, ফেরেশতা তার জন্য একই দোয়া করে। তাই এই রাতে নিজের পাশাপাশি পুরো উম্মাহের জন্য দোয়া করা উচিত, যেন সবাই হিদায়ত পায়, যেন দুনিয়ার অন্ধকার মুছে যায় আল্লাহর নূর দিয়ে। লাইলাতুল কদর আমাদের শেখায়, দোয়া শুধু চাওয়ার বিষয় নয়, বরং এক গভীর সম্পর্কের প্রকাশ। এটি আল্লাহর সাথে কথোপকথন, যেখানে বান্দা তার সব ব্যথা, সব আশা, সব ভালোবাসা উজাড় করে দেয় এক ও অদ্বিতীয় রবের সামনে। এই রাতের দোয়াতাই আমাদের জীবন পাল্টে দিতে পারে। যদি আমরা সত্যিই বিশ্বাস করি যে আল্লাহ শুনছেন, তাহলে কোনো দোয়া কখনো বৃথা যায় না। হয়তো তা তৎক্ষণাৎ মঞ্জুর হয়, হয়তো ভবিষ্যতে বিপদ থেকে রক্ষা করে, আর হয়তো আখিরাতে আমাদের জন্য অমূল্য পুরস্কার হয়ে অপেক্ষা করে থাকে।
লাইলাতুল কদরের রাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ইবাদত ও দোয়া। এই রাতে বান্দা যদি আন্তরিকভাবে নামাজ পড়ে, কুরআন তিলাওয়াত করে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, তবে আল্লাহর নিকট সেই ইবাদতের সওয়াব সীমাহীন। হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় লাইলাতুল কদরের রাতে নামাজ পড়ে, তার পূর্ববর্তী সব গুনাহ ক্ষমা করা হয়। সহি বুখারী, সহি মুসলিম। অর্থাৎ আল্লাহ এক রাতের আন্তরিক ইবাদতকে এমন মর্যাদা দিয়েছেন যা হাজার মাসের ইবাদতের সমান বা তার চেয়েও বেশি হতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই রাতে দোয়া ও নামাজে মগ্ন হতেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা জানাতে চেয়েছিলেন, হে আল্লাহ রসুল, যদি আমি জানি আজ লাইলাতুল কদরের রাত, আমি কি দোয়া করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বলো, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করো। এই দোয়া অত্যন্ত সংক্ষিপ্ত কিন্তু গভীর। এতে অন্তর্ভুক্ত আছে আমাদের মন ও আত্মার সম্পূর্ণ আত্মসমর্পণ। এই রাতের ইবাদত কেবল শারীরিক নয়, বরং মানসিক ও আত্মিক। বান্দা যদি একাগ্রচিত্তে দাঁড়িয়ে আল্লাহর দিকে তাকায়, কাঁদে, তওবা করে এবং আল্লাহর প্রিয়তা লাভের জন্য দোয়া করে, তবে সেই মুহূর্তই হয় এক চিরন্তন সোয়াবের উৎস। এমনকি ছোট ছোট আমলও এই রাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ আল্লাহ দেখেন অন্তরের নিখুঁত আন্তরিকতা। লাইলাতুল কদরের বিশেষত্ব আরও একভাবে প্রকাশ পায়, এটি ক্ষমার রাত। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, আশা হারাও না, নিশ্চয়ই আমি সব গুনাহ ক্ষমা করি। সহি মুসলিম অনুক্রম। অর্থাৎ যত বড় পাপই না করো না কেন, এই রাতে যদি অন্তর থেকে তওবা করা হয়, আল্লাহ তা ক্ষমা করে দেন।
এই রাতের ইবাদতের আরেকটি সৌন্দর্য হল কুরআন তিলাওয়াত। এই রাতে কুরআন নাজিল হয়েছিল, তাই পাঠ ও উপলব্ধি করা বিশেষ পুরস্কার বয়ে আনে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদরের রাতে কুরআন তিলাওয়াত করুন, যেন আপনার অন্তর আল্লাহর বাণীর মাধ্যমে আলোকিত হয়। এছাড়া অন্যদের জন্য দোয়া করা এই রাতে অত্যন্ত প্রিয়। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি গোপনে অন্য মুসলমানের জন্য দোয়া করে, ফেরেশতারা তার জন্য একই দোয়া করে। তাই শুধু নিজের জন্য নয়, পুরো উম্মার জন্য দোয়া করা এই রাতের গুরুত্বপূর্ণ আমল। এই রাত আমাদের শেখায়, ইবাদত মানে শুধু কাজ নয়, বরং অন্তরের যোগাযোগ। আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি বান্দার অন্তরের নীরব আহ্বানও শুনেন। এই রাতে যে বান্দা অন্তরের গভীরতা থেকে আল্লাহর কাছে ফিরে আসে, সে কখনো শূন্য ফেরত যায় না। লাইলাতুল কদরের সবচেয়ে বিস্ময়কর বিষয় হল এক রাতের ইবাদত যে আল্লাহর কাছে হাজার মাসের চেয়ে উত্তম, অর্থাৎ প্রায় ৮৩ বছরের সমান সওয়াব। কোরআনে আল্লাহ বলেছেন, লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। এই আয়াতের অর্থ শুধু সংখ্যাগত নয়, বরং এর ভিতরে লুকিয়ে আছে এক গভীর শিক্ষা। মানুষের জীবন সীমিত, সময় অল্প, কিন্তু আল্লাহর রহমত অসীম। এক রাতেই যদি বান্দা আন্তরিকভাবে নামাজ, কুরআন তেলাওয়াত, দোয়া ও তওবা করে, তবে সেই এক রাতের সওয়াব হাজার মাসের ইবাদতের সমান হয়ে যেতে পারে। এটি রূপকথ্য নয়, বরং বাস্তব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরের রাতে ঈমান ও সওয়াবের আশায় নামাজ পড়ে, তার পূর্ববর্তী সব গুনাহ ক্ষমা করা হয়। এটি স্পষ্ট করে দেয় যে বান্দা আন্তরিক, তার তওবা ও ইবাদত আল্লাহর নিকট মূল্যবান। লাইলাতুল কদরের মাহাত্ম্য শুধুমাত্র পুরস্কারে সীমাবদ্ধ নয়, এটি এক আধ্যাত্মিক শিক্ষা। এ রাত আমাদের মনে করিয়ে দেয়, জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। আমরা যদি একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করি, তবে অল্প সময়েও আমরা বিশাল সওয়াব অর্জন করতে পারি। এটি মানবের জন্য এক অনন্য অনুপ্রেরণা। এই রাতের ইবাদত কেবল বাহ্যিক নয়, অন্তরেরও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো রাত জেগে নামাজ পড়তেন, কুরআন তেলাওয়াত করতেন, কাঁদতেন এবং বান্দাদের জন্য দোয়া করতেন। আমাদের উচিত এই রাতকে শুধুমাত্র একটি রাত হিসেবে নয়, বরং আত্মার পুনর্জন্মের রাত হিসেবে দেখা। এক রাতের নামাজ, দোয়া ও তওবা যদি অন্তর থেকে আসে, তবে তা হাজার মাসের ইবাদতের সমান মর্যাদা পায়। এই রাত আমাদের শেখায়, আল্লাহর রহমত অসীম। যত বড় পাপই হোক না কেন, যদি আমরা অন্তরের গভীরতা থেকে তওবা করি, আল্লাহ তা ক্ষমা করে দেন। আমাদের উচিত এই রাতের শিক্ষা নিয়ে জীবন যাপন করা, যেন প্রতিটি মুহূর্ত আল্লাহর সন্তুষ্টির জন্যে কাজে লাগাই। প্রিয় দর্শক, লাইলাতুল কদর কেবল একটি রাত নয়, এটি এক জীবনের শিক্ষা। এই রাত আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর দয়া সীমাহীন, ক্ষমা অসীম, আর যে বান্দা আন্তরিকভাবে তার কাছে ফিরে আসে, তাকে কখনো শূন্য ফেরত পাঠানো হয় না। আল্লাহ এক ও অদ্বিতীয়, তার রহমত অসীম আর তার ভালোবাসা সীমাহীন। এই লাইলাতুল কদরের রাতে আল্লাহ যেন আমাদের সকলকে ক্ষমা দান করেন, আমাদের গুনাহ মুছে দেন এবং আমাদের হৃদয় আল্লাহর প্রতি স্থির রাখেন। আমিন।